আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো, দেখেন খামারি ভাই সকালবেলা এই গরুটি মাঠে দিয়ে গেছে, কিন্তু সে সময় জ্বর ছিল, কিন্তু খামারি ভাই বুঝতে পারে নাই। এক এক পর্যায়ে গরুটি আস্তে আস্তে কাঁপতে কাঁপতে মাটিতে শুয়ে গেছে এবং গরুটি শ্বাস নিতে খুব কষ্ট হয়। এই অবস্থায় খামারি ভাই কি করবে বুঝে উঠতে পারছে না। তারপর দেখেন এই গরুটির মাথায় হালকা পানি দেওয়া হয়েছে এবং গা মুছিয়ে দেওয়ার পর আস্তে আস্তে গরুটি দাঁড়িয়ে গেছে এবং গরুটির জ্বরে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে এবং অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে এবং অ্যান্টিহিস্টামিন দেওয়া হয়েছে এবং ব্যথা ও জ্বরনাশক ঔষধ দেওয়া হয়েছে। এই গরুটি এর সাথে সাথে জ্বরের সাথে সাথে গরুটি হিটেও এসেছে, কিন্তু জ্বর থাকার কারণে এখন হিটটা অতটা বুঝ পাওয়া যাচ্ছে না, পিছন দিকে হালকা মিউকাস ভাঙতে আছে। কিন্তু খামারি ভাই প্রথম অবস্থায় বুঝতে পারেনি, এর জন্যই আজকে গরুটি মাঠে আনার পর রোদ্দুরে বেশি অসুস্থ হয়ে পড়েছে এবং বেশি দুশ্চিন্তায় পড়েছে। যদি খামারি ভাই প্রথমেই সকালবেলা যদি ঠিক মতন চেক করতো তাহলে আর এই সমস্যা হতো না। তাই আপনার খামারের যদি গরুর এরকম কোনো সমস্যা হয়, আপনারা বসে না থেকে দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং ট্রিটমেন্ট দেবেন, তাহলে আপনার গরু দ্রুত সুস্থ হয়ে যাবে। সুস্থ হয় সেই গরুর এই ভিডিও প্রকাশ করে থাকি। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।